আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুব সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরির একদম পিওর জর্জেটের একদম প্যাসেজ করা খুব সুন্দর জাদি ব্র্যান্ডের কিছু কালেকশন দেখাবো। ড্রেসগুলো অনেক সুন্দর, একদম হোলসেল প্রাইজে দিয়ে দেবো। যারা নেবেন দ্রুত ইনবক্স করে ফেলবেন। তো খুব চমৎকার খুব সুন্দর একটা পেস্ট কালার দিয়ে আমরা শুরু করলাম ড্রেসটা। এত সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটার ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, একদম দেখার মতো ব্যাক পার্টটা। এগুলো হলো একদম পাকিস্তানি খুব সুন্দর জাদি ব্র্যান্ডের কালেকশন। ড্রেসগুলো যারা নিতে চান আপনারা দ্রুত ইনবক্স করে ফেলুন। ড্রেসগুলো অনেক সুন্দর, একদম পিওর কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে প্রিমিয়াম লাক্সারিয়াস জাদি ব্র্যান্ডের কালেকশন। এগুলো খুব সুন্দর কিন্তু সাথে প্যাসেজ থাকবে, পিওর শিফন ওনা থাকবে, সালোয়ারটা থাকবে ম্যাচিং। প্যাসেজগুলো দেখেন, এগুলো গলায় হাতায় এগুলো ক্যাটালগ দেওয়া আছে, আপনার ক্যাটালগ দেখে দেখে আপনার ড্রেসগুলো বানাতে পারবেন। যারা বানাতে চান একদম ক্যাটালগ দেখে প্যাসেজগুলো বানাবেন। ওনারা দেখেন খুব সুন্দর পিওর জর্জেটের ওড়না, একদম চমৎকার, একদম প্রাইসটা যাবে একদম রিজনেবল প্রাইস, খুব সুন্দর প্রাইস, একদম কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, দেখার মতো ড্রেস। এক এক করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, দ্রুত ইনবক্স করবেন। এগুলো একদম ফ্যাশনেবল ড্রেস কিন্তু, খুব চমৎকার, খুব সুন্দর। আর একটা কালার খুব সুন্দর বিস্কিট কালারের ভিতরে, একদম দেখার মতো বিস্কিট কালার। এই ড্রেসটা অনেক সুন্দর। এই ড্রেসটার সাথে কিন্তু ক্যাটালগুলো আলাদা আছে। আমরা আপনাদেরকে প্যাসেজগুলো দেখিয়ে দিচ্ছি। প্যাসেজগুলো খুবই সুন্দর। এটা থাকবে হলো ক্যাটালগ দেখে হাতে, এটা হলো গলায়, এভাবে প্যাসেজগুলো প্রত্যেকটা ড্রেসে প্যাসেজ থাকবে। আর এই ড্রেসগুলো আপনাদেরকে আমি একটু ধারণা দিয়ে দিই, এগুলো তিন হাজার বত্রিশশো টাকা রিটেল বিক্রি করতেছে, আমরা দিব হোলসেল। তো হোলসেল প্রাইসটা তো জানেন কম হবে, একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। খুব সুন্দর একটা প্রাইস পাবেন, একদম শুধু নেওয়ার মতো, একদম আপনারা যেন নিতে পারেন, সবাই যেন বিজনেস করতে পারেন। যারা বিজনেস করবেন তাদের জন্য আজকে খুব সুন্দর একটা প্রাইস থাকবে। খুবই সুন্দর একটা আকাশি কালার, সুন্দর এই আকাশি কালারটা আপনারা নিতে চাইলে আপনার এখনই ইনবক্স করে ফেলুন। সুন্দর এই ড্রেস, চমৎকার, একদম কোয়ালিটিফুল। প্রতিটা ড্রেসের সাথে প্যাসেজগুলো দেখেন, এত সুন্দর প্যাসেজ, এত সুন্দর ডিজাইন করতে পারবেন এক একটা প্যাসেজ দিয়ে। এগুলা তিন হাজার বত্রিশশো প্লাসের ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে দিব হোলসেল প্রাইস। একদম যারা বিজনেস করবেন দেরি করবেন না, দেরি করলে কিন্তু ড্রেস পাওয়া যাবে না। এগুলো হলো একদম খুবই সুন্দর, চমৎকার, মাশাআল্লাহ অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাআল্লাহ। চাইলে এখনই দ্রুত ইনবক্স করে ফেলুন। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, দেখেন কালারগুলো কি সে লেভেলের কালার। তো আমরা ড্রেসগুলো হোলসেল প্রাইস, রিটেল প্রাইস তিন হাজার বত্রিশশো টাকা, আমরা এগুলো হোলসেল প্রাইস দিব। যারা নিতে চান কোয়ান্টিটি যদি বেশি নেন, ছয় পিসের বেশি যদি নেন, তারা পাবেন হলো একদম সতেরোশো পঞ্চাশ টাকা করে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আমরা আপনাদেরকে সুন্দর এই ড্রেসগুলো দিব। এগুলো হলো জাদি ব্র্যান্ডের খুব সুন্দর একদম পিওর শিফনের ড্রেস, চমৎকার ড্রেস। নিতে চাইলে দ্রুত এখনই ইনবক্স করি। খুব চমৎকার, খুব সুন্দর একটা লেমন কালার, লেমন কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম দেখার মতো ড্রেস, খুবই সুন্দর ড্রেস, আশা করি ভালো লাগবে। দেখেন প্রতিটা লেসগুলা এত সুন্দর, প্যাসেজগুলা বলার বাইরে, গলা, হাতে, নিচে সব জায়গায় আপনারা ডিজাইন করতে পারবেন। সালোয়ারটা হবে ম্যাচিং হবে, ওড়নাটা হবে পিওর জর্জেটে। তো আমরা প্রাইস দিচ্ছি হলো হোলসেল সতেরোশো পঞ্চাশ টাকা। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। আর কত পিস করে লাগবে শুধু মোবাইল নাম্বার, নাম, অ্যাড্রেসটা লিখে দিবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার, এই ড্রেসটা বেশি সুন্দর, একদম এটা বেশি সুন্দর।
তো সুন্দর এই ড্রেস, সুন্দর এই কালার, এই ড্রেস আপনারা চাইলে এখন ইনবক্স করে ফেলুন। দেখেন ড্রেসগুলো এত সুন্দর, প্যাসেজগুলো ভালো একটা টেলার্সে দিলে এগুলো চার হাজার পাঁচ হাজার টাকার ড্রেসের ওই দিকে চলে যায়। আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইসে। অন্যগুলো পিওর শিফনের একদম চমৎকার সুন্দর এই ড্রেস আপনারা চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, মাত্র সতেরোশো পঞ্চাশ। তো খুবই চমৎকার, খুবই সুন্দর। এগুলো হলো pure hundred percent cotton, luxurious, খুব সুন্দর কটন। এগুলো ফ্রি সাইজ। আর হলো ওড়নাগুলো জর্জেটের, সালোয়ারগুলো দেখেন ফ্রি সাইজের, আর লেসগুলো, প্যাসেজগুলো অনেক সুন্দর। এগুলো প্রতিটা ড্রেসের সাথে কিন্তু ক্যাটালগ পাবেন। এগুলো হলো জাদি ব্র্যান্ডের ক্যাটালগের ড্রেস, আমরা আপনাদেরকে দিচ্ছি শুধু হোলসেল। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা আমাদেরকে অগ্রিম কোনো বিকাশ করতে হবে না, এক টাকা অগ্রিম বিকাশ করতে হবে না। আপনাদের মন মতো করে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে এই ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। খুবই সুন্দর আর একটা কালার, একদম দেখার মতো। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা Dhaka new market, Gausia plain মসজিদের সাথের বিল্ডিং, সুভাষ চড়ামা, সুভাষ চড়ামা লিফটের পাঁচ, ছয়তলা পাঁচশো উনত্রিশ নাম্বার দোকান, J S fashion world. তো জে এস ফ্যাশন ওয়ার্ল্ডে আপনারা আসলে ড্রেসগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইজে নিতে পারবেন। একদম চমৎকার সুন্দর, একদম দেখার মতো। ওড়নাগুলো দেখেন, সে লেভেলের একটা ওড়না, চমৎকার, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল, একদম নামাজি ওড়না, খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম দেখার মতো একটা ড্রেস, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল, নামাজি ওড়না, ভালো মানের ভালো ড্রেস। চাইলে এখন ইনবক্স করে ফেলুন। এগুলো একদম সীমিত কালেকশান, বেশি কালেকশান নাই। দেখেন লেস আর লেস, প্যাসেস আর প্যাসেস, আর ওড়নাটা ওফ মাশাআল্লাহ, একদম ড্রেসটা হাতে পাইলে একদম ড্রেসের প্রেমে পড়ে যাবেন। দেখেন ড্রেসগুলো কি পিওরের ওড়না, খুব সুন্দর পিওর শিফনের ওড়না। তো লাস্ট এরপর আমরা আরেকটা দেখাবো, দেখানোর পর আমাদের ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। চমৎকার সুন্দর লাস্ট কালারটা দিয়ে ভিডিওটা শেষ করবো। ভালো লাগলে আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন, বেশি করে লাইক কমেন্ট শেয়ার দিবেন, আপনারা যেন সবাই দেখতে পারে, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খুব সুন্দর প্যাসেসের জাদি ব্র্যান্ডের কালেকশন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। সেলোয়ারটা সেম ম্যাচিং কালো, আর অন্যটা হবে পিওর জর্জে জর্জেটে। আমাদের শোরুমটা হলো Dhaka new market, Gausia plain মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ চড়ামা, সুভাষ চড়ামা লিফটের পাঁচ, ছয়তলা পাঁচশো উনত্রিশ নাম্বার দোকান, জে এস ফ্যাশন ওয়ার্ল্ড। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদেরকে লাইক কমেন্টস ফলো দিবেন।